রাজধানীর রাম ঠাকুর কলেজে শুক্রবার ভর্তি প্রক্রিয়া চলাকালীন উত্তেজনা ছড়ায়। কলেজ অধ্যক্ষ পাপড়ি দাস জানান, স্থানীয় একটি বিধানসভা কেন্দ্রের কিছু যুবক কলেজে এসে ভর্তি নিয়ে আলোচনা করতে চায়, কিন্তু তারা আচমকাই অধ্যক্ষের কক্ষে প্রবেশ করার জন্য দরজায় লাথি মারে, যা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আতঙ্ক ছড়ায়। অধ্যক্ষের অভিযোগ, এমন আচরণ কলেজের পরিবেশের পক্ষে বিপজ্জনক। কলেজ কর্তৃপক্ষ পুরো ঘটনাটি পুলিশ প্রশাসনকে জানিয়েছে।
যারা এখন রানিং কলেজে পড়ছে, এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, ডেপুটেশন পরে এসে লিডার্সরা এসে আমাদেরকে দিয়ে গেছে, কিন্তু সেটা ছিল একটা আমাদের উপর একটা, আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিউর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি। তো আপনারা হায়ার এডুকেশনের কাছে লিস্ট আছে, আমরা সেই ব্যাপারে কথাও বলবো ওনাদের সঙ্গে। আগেও আমরা বলে এসেছি, এখনো বলে এসেছি, ওরা যদি আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দেয় গভর্নমেন্ট থেকে, তো আমরা সেখানে যাকে দেবে আমরা ভর্তি করতে পারবো।